মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, বর্তমান সরকারের সবচেয়ে সফল বিভাগ হল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের অগ্রযাত্রা তথ্য প্রযুক্তির ফসল। আজকের বাংলাদেশের উন্নয়নের প্রতিটি সেক্টর তথ্য প্রযুক্তির ছোঁয়া রয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ইত্যাদি ক্ষেত্রে রয়েছে ডিজিটাল প্রযুক্তির অভাবনীয় সাফল্য। বিশেষ করে আমি একজন চিকিৎসক, চিকিৎসা হিসেবে চিকিৎসা সেবা প্রদান করে রোগ নির্ণয় এবং চিকিৎসা গবেষণা তথ্য প্রযুক্তি ব্যবহারে একজন কর্মী হিসেবে গর্ববোধ করি। এই জন্য আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং মাননীয় তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই বিভাগের জন্য যে অতিরিক্ত মঞ্জুরি দাবি করা হয়েছে সেটা আসলে খুব বেশি কিছু না, এটা একেবারে অযৌক্তিক না, তবে এর ব্যাখ্যা থাকা প্রয়োজন ছিল। মাননীয় স্পিকার, আপনার সাথে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের উত্তরবঙ্গে তথা রংপুর বিভাগ মানুষের একটা গভীর সম্পর্ক রয়েছে। আপনি জানেন, আমার নির্বাচনী এলাকা কুড়িগ্রাম ২ সদর, ফুলবাড়ী ও রাজারহাট উপজেলা নিয়ে গঠিত। এই এলাকার অত্যন্ত নদী ভাঙন প্রবণ, দরিদ্রপীড়িত এবং শিক্ষা পিছিয়ে পিছিয়ে আছে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারও। উন্নয়ন মূলধারা কুড়িগ্রামে সংযুক্ত করতে হলে তথ্য প্রযুক্তির প্রসার বিকল্প নেই। তাই কুড়িগ্রাম জেলার সদরে Sheikh Kamal IT training incubation centre O Bangabandhu hi tech park, Phulbari ও রাজারহাট উপজেলার জয় IT training centre এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শেখ রাসেল ডিজিটাল ল্যাব জরুরি ভিত্তিতে স্থাপন সহ বিশেষ প্রকল্প গ্রহণ করা প্রয়োজন। আমি মনে করি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের মাননীয় মন্ত্রী এই বিষয়টি সদয় বিবেচনা নিয়ে আমার অবহেলিত জনপদের মনোযোগী হবেন। ধন্যবাদ মাননীয় স্পিকার।